কুলের আচার করছি। কুল নিয়ে একটা কবিতা মনে পড়ে গেল, তোমাদের শোনাই। মিছা কেন কুল নিয়ে করো আটাআটি, সে যে কুল কুল নয় সার মাত্র আটি। কুলের গৌরবে করো কোন অভিমানে, মূলের হইলা দোষ কেবা তারে মানে।
নমস্কার, আমি শম্পা, Sampa achar পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেকটা ভালো। আমার দেখা পাচ্ছ না অনেক দিন যাবত, তাই না? হ্যাঁ গো, আমার ফোনে অনেকটা সমস্যা ছিল, তাই জন্য আসতে পারিনি। যাই হোক, চলো নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সবার জিভে জল চলে আসবে, পাক্কা 5 মিনিটেই তোমরা রেডি করে নিতে পারবে। চলো তাহলে ঝটপট তৈরি করে নেওয়া যাক। অনেকেই আমাকে কমপ্লেন জানিয়েছ যে দিদি তোমার চ্যানেলটির নাম Sampa achar, তবে আচার নেই কেন? সবাই তো এক রুলসেই চলো, আমি একটু নয় ভিন্নই হলাম। তোমাদের জন্য নতুনভাবে টেনটানান কি নিয়ে আসলাম দেখতে পাচ্ছ? কুল। আজকে তোমাদের এত সহজে কুলের আচার তৈরি করে দেখাবো, মা ঠাকুমার হাতের থেকেও ভালো হবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে, গ্যারান্টি।
এখনকার যে সময়, মানে আমাদের সবাই সবার সঙ্গে থাকলেই আমরা এগোতে পারবো, মানে এই জার্নিটা আমরা একসঙ্গে চলতে পারবো। তাই জন্য আমাদের সবারই মাথায় রাখতে হবে যে আমরা সবাই সবার হাত ধরে একসঙ্গেই পথ চলবো, নইলে আমরা কেউ কিন্তু এগোতে পারবো না। তাই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর সঙ্গে থেকো। তারপরে চলো, দেখতেই পেলে কি কি করলাম। সামান্য উপকরণে আমি আজকে আচার করতে যাচ্ছি। মাংস যেমন মাখিয়ে রাখো, তেমনি আমি লবণ, হলুদ আর চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে এটাকে গরম করে দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে আমি একটু ভেজে নিলাম ভালো করে লাল লাল করে। তারপর এটাকে আমি দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে দেওয়ার পরে আমি সেই কুলগুলো দিয়ে দেব। কুলগুলো দেওয়ার পরে আমি পাক্কা দুটো সিটি দেব, বেশি আমি সিটি দেব না, তার কারণ এমনিতেই কুল তো বেশি একটা শক্ত হয় না, তারপরে কেন বেশি দিলে আমার আটিটাও নরম হয়ে যাবে, তার দরকার নেই। শুধু আটি থেকে আঁশটা ভালো করে ছেড়ে আসলেই হবে, এই জন্য আমি দুটো সিটি দেব। চলো, মানে কুলগুলো পাহাড়ি কুল তো পরিষ্কার করতে না, মানে প্রত্যেকটা কুল ছিঁড়ে ছিঁড়ে দেখেছি পোকা আছে কি না। আমার নখ না খুব ব্যথা হয়ে গেছিলো।
দেখো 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 কি করছে, তোমরাই দেখো, ভয়ে।
আর এই দেখো ছিটি দিচ্ছে অলরেডি। আর আমার জিতুকে নিয়ে আমি একটু খেলা করছিলাম, তার মধ্যে দুটো সিটি দেওয়া হয়ে গেছে। আমি বেশিক্ষণ আর ভাপায় রাখলাম না, আমি খুলে নিলাম। দেখো মনে হচ্ছে আমি অনেকক্ষণ আগেই আচারটা রেডি করে প্রেশার কুকারের ভিতর ঢেলে রেখেছি, সেই অবস্থা। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা মাখো মাখো ভাব চলে এসছে, আর কালারটাও এসছে। আমার একটু বলতে গেলে মানে এটা বলা উচিত, আমার তোমার পাঁচফোড়নটা একটু মানে বেশি ভাজা হয়ে গেছিলো, একটু কালচে বর্ণ এসছিলো, ওটা না হলে মনে হয় বেশিই ভালো হতো। যাই হোক, চেনটাও ভালো এসছে। দেখো কালারটা, আমি কিন্তু রাতের দিকে আচারটা করেছিলাম। দেখো কি সুন্দর কালার এসছে, দারুণ কালার এসছে কিন্তু। যাই হোক, অনেক খেতেও কিন্তু অনেকটা টেস্ট হয়েছিল। আমার কত আচার মানে 2 প্লেট আচার হয়েছে, দেখতে পাচ্ছ। যাই হোক, তোমাদের যদি কারো খেতে ইচ্ছে হয় তবে অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের তৎক্ষণাৎ পাঠিয়ে দেব। দেখো মানে জিভে জল চলে আসছে, আর এত সুন্দর খেতে হয়েছিল, গালে দিলে একদম হয়ে যাচ্ছিল, মিলিন হয়ে যাচ্ছিল, সুন্দর লাগছিল কিন্তু। তবে তোমাদের কাছে সব্বার কাছে বলবো আমার ফের আর একটা কথা, আমাদের কিন্তু সবাই সবার সঙ্গে নিয়েই চলতে হবে। তাই জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আচারে মন মাতিয়ে রেখো, সঙ্গে থেকো, সঙ্গে থাকবো।